840 G6, Core i7-এর 8 generation. যারা freelancing এর কাজ করতে চান তাদের জন্য, যারা মিড লেভেলের কাজ করতে চান তাদের জন্য ল্যাপটপ থাকবে। চান যারা ল্যাপটপ চালানো স্টার্ট করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে ল্যাপটপ থাকবে। এগুলোর ব্যাটারি হেলথ 90%-এর উপরে ব্যাটারি হেলথ। পেন পাবেন, পেনটা পাবেন, পেন আবার অটো চার্জ হবে, ল্যাপটপে থাকলে অটো চার্জ হবে। এই ল্যাপটপ দিয়ে আপনি কাজ করতে পারবেন, এই ল্যাপটপ দিয়েই আপনি কাজ শিখতেও পারবেন। Microsoft Surface laptop 2, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, T470s, Core i5-এর 7 generation, 8 generation. 30,000 টাকার নিচে যাদের Core i5-এর 8 জেনারেশন প্রয়োজন ইন্টেল, তাদের জন্য ভালো হবে এই ল্যাপটপ। 25-26 হাজার টাকার মধ্যে আরেকটি 8 জেনারেশনের ল্যাপটপ থাকবে এসার ট্রাভেল মেট। 25,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Dell Core i5 8 gen laptop নিতে পারেন। মাত্র 19,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 6 জেন নিতে পারেন। 13-14 হাজার টাকা বাজেট, তাদের জন্য আমাদের কাছে ল্যাপটপ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে। আজকে Core i5-এর ল্যাপটপ থাকবে, Core i7-এর ল্যাপটপ থাকবে। যারা freelancing এর কাজ করতে চান তাদের জন্য প্রয়োজনীয় অনেক ভালো কনফিগারেশনের ল্যাপটপ থাকবে। যারা মিড লেভেলের কাজ করতে চান তাদের জন্য ল্যাপটপ থাকবে। যারা শুরু থেকে ল্যাপটপ চালানো শিখতে চান, যারা ল্যাপটপ চালানো স্টার্ট করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে ল্যাপটপ থাকবে। আজকে মূলত আমরা চেষ্টা করব জেডবুক দেখানোর জন্য। Lenovo ThinkPad Yoga থাকবে, মাইক্রোসফট সারফেস থাকবে, এছাড়া বিজনেস সিরিজের আরো রেগুলার অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমার হাতে যে ল্যাপটপ আছে সেটি হচ্ছে HP EliteBook business series, model হচ্ছে 840 G6, 840 G6, Core i7-এর 8 generation. আমাদের কাছে Core i7-এর 8 generation, 16 GB RAM, 8 GB RAM, Core i5-এর 8 generation, G6 সব মডেলে আছে। আমার হাতের ল্যাপটপ হচ্ছে 840 G6, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, একটা র্যামই 16 GB, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display, 1920 1080 resolution. ল্যাপটপটির একটি বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্টের সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, পাশাপাশি F2-তে থাকবে আপনার শিওর ভিউ ডিসপ্লে থাকবে, যেটা দিয়ে আপনারা রাতের বেলা I protection করেও কাজ করতে পারবেন। একটা অতিরিক্ত একটা ফিচার আছে, F2-তে I protection আছে। তো ল্যাপটপটি দেখেন এখন ইনটেকের সিলি আছে। তো Core i7-এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, এই ল্যাপটপটির প্রাইস থাকবে 40,000 টাকা। আর Core i7-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে 35,000 টাকা। আর Core i5 G6 price থাকবে 8 জিবি 256 জিবি 31,500 টাকা। ল্যাপটপটিতে আপনারা কি কি ধরনের পোর্ট সুবিধা পাবেন আমি একবার দেখিয়ে দিই। প্রথমেই থাকবে সিম কার্ড, তারপরে থাকবে ইয়ারফোনের লাইন, এরপরে থাকবে ইউএসবি পোর্ট, থাকবে HDMI, ইথারনেট, টাইপ সি, যেটা দিয়ে আপনারা একই সাথে চার্জিং প্লাস ডাটা ট্রান্সফার দুটোই করতে পারবেন। তারপরে থাকবে চার্জিং পোর্ট, ব্লু পিন, যেটা এইচপির অফিসিয়াল অরিজিনাল চার্জার আমরা আপনাদেরকে দিব, সেটা দিয়ে চার্জ করতে পারবেন। এই পাশে থাকবে ইউএসবি পোর্ট থাকবে, এই পাশে কুলিং ফ্যানের জায়গাটা থাকবে। তো সবকিছু মিলিয়ে ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কোর i7, আমি আবারও বলে দেই, আমাদের কাছে কোর i7 16 GB RAM, 8 GB RAM দুইটা মডেলই আছে। কোর i5 8 GB র্যামও দেওয়া আছে। যাদের যা প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। Full fresh condition. আর আরেকটা কথা না বললেই নয়, এগুলোর ব্যাটারি হেলথ 90%-এর উপরে ব্যাটারি হেলথ এবং ব্র্যান্ডেড, সরাসরি বায়োসে ব্র্যান্ডেড সহ পাবেন আপনারা। ব্র্যান্ডেড 20-21 সালের ব্র্যান্ডেড আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো কোর i7-এর 8 জেন প্রাইস থাকবে 40,000 টাকা। কোর i7-এর 8 জেন 8 জিবি র্যাম প্রাইস থাকবে 35,000 টাকা। কোর i5-এর 8 জেন 8 জিবি র্যাম প্রাইস থাকবে 31,500 টাকা। এরপরে যাদের জি5 ল্যাপটপ প্রয়োজন, জি5 ল্যাপটপ আমাদের কাছে আছে। জি5-এর প্রাইস পড়বে i5, আমি দেখে দেই আপনাদের সুবিধার্থে, 840 G5, 840 G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে 30,500 টাকা। 30,500 টাকা হলে জি5 নিতে পারেন। আর জি5-এর i7, G5, Core i7 8 gen, 8 GB 256 GB, price থাকবে 34,500 টাকা। আমাদের কাছে সব ল্যাপটপই আছে, আপনারা যার যেটা প্রয়োজন নিতে পারেন। এরপর একটা জেডবুক দেখাই। জেডবুক নর্মাল জেডবুক না, জেডবুক সাধারণত 8 জিবি র্যামটা থাকে, নন টাচ থাকে। আমাদেরটা হচ্ছে 16 GB RAM, ZBook mobile work station. আমি একবার আপনাদের দেখিয়ে দেই। কোর i5-এর 8 generation, 1.60 clock speed, 4 core 8 thread, 6 MB cache, RAM থাকবে 16 জিবি, একটা র্যামই 16 জিবি, 2400 বাস স্পিডের র্যাম, DDR4, একটা র্যামই 16 জিবি, আর একটা স্লট ফাঁকা, আপনারা চাইলে সরাসরি র্যাম বাড়িয়ে নিতে পারবেন। আর এসএসডি থাকবে স্যামসাংয়ের এসএসডি, খুবই ভালো এসএসডি, 256 জিবি স্যামসাংয়ের এসএসডি, গ্রাফিক্স থাকবে 8 জিবি। তো ZBook mobile work station model হচ্ছে 14 UG6, এটা কিন্তু G6, 14 UG6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, touch screen, 14 inch full HD display, 1920 1080 resolution, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে অনেক পিস আছে, আপনারা বেছে নিতে পারবেন। ব্যাটারি হেলথ 90%-এর উপরে, এসএসডি হেলথ সবকিছুই গুড, ব্র্যান্ডেড সহ থাকবে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 38,000 টাকা। 38,000 টাকা হলে আপনারা 14 UG6 16 GB 256 GB touch screen ল্যাপটপটি নিতে পারেন। এরপরে লেনোভো ব্র্যান্ডের আরো একটি দুর্দান্ত ল্যাপটপ থাকবে। আপনারা যারা ইয়োগা সম্পর্কে জানেন, এটা yoga touch screen, 360 degree পর্যন্ত রোটেট করা যাবে। একই সাথে ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটাতে আবার আপনারা পেন পাবেন, পেনটা পাবেন, পেন আবার অটো চার্জ হবে, ল্যাপটপে থাকলে অটো চার্জ হবে। তো ল্যাপটপটার কনফিগারেশন আমি বলি, Lenovo X380 Yoga, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, ফেস লক সবকিছু অ্যাভেলেবেল আছে। Core i5-এর 8 generation, 1.70 clock speed, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে, 6 MB cache আছে, 16 GB RAM, sorry, 16 GB RAM দিয়ে ইয়োগা X380, 8 GB না, 8 জিবি দেওয়া আমাদের কাছে আছে, 16 জিবি দেওয়া আছে। আমার হাতের ল্যাপটপ হচ্ছে 16 GB, 16 GB RAM, 256 GB SK Hynix European ব্র্যান্ডের এসএসডি, আর আপনারা গ্রাফিক্স পাবেন 8 জিবি। ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদমই ফ্রেশ। তো ল্যাপটপটি সম্পর্কে আমি প্রাইস বলে দেই, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price থাকবে 38,000 টাকা। 38,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ইয়োগা নিতে পারেন। আপনারা অনেকেই ইয়োগার শখ আছে, যারা বাজেটের জন্য নিতে পারেন না, এই ইয়োগা কিন্তু 40,000 টাকার নিচে এবং 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম তো 40,000 টাকার নিচে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আমি বলে দেই, এই পাশে একটা পেন থাকবে, পেনের সাপোর্ট থাকবে। এখানে আপনারা পাওয়ার বাটন পেয়ে যাবেন ল্যাপটপের সাইডে, ইয়ারফোনের লাইন থাকবে, এসডি কার্ড মানে মোবাইলের মেমোরি কার্ড আপনারা লাগাইতে পারবেন, ইউএসবি পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, এই পাশে থাকবে আপনার চার্জিং পোর্ট। চার্জিং পোর্টটা কিন্তু special, USB charging port, type C port থাকবে, যেটা দিয়ে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন, টেবিল লক থাকবে, এছাড়া আর একটি ইউএসবি পোর্ট থাকবে। সবকিছু মিলে দুর্দান্ত ল্যাপটপ। যারা freelancing এর কাজ করতে চান, যারা শিখতে চাচ্ছেন, শেখার পর আপনারা করতে চাচ্ছেন, তারা একই সাথে এই ল্যাপটপটি নিয়ে নিতে পারেন। নিলে আপনার এই ল্যাপটপ দিয়ে আপনি কাজ করতে পারবেন, এই ল্যাপটপ দিয়েই আপনি কাজ শিখতেও পারবেন। সমস্ত কিছু একটা ল্যাপটপে হয়ে যাবে, 2 in 1 laptop plus tab. যারা অনেক সময় পড়াশোনা করতে চান, এডুকেশনের জন্য নিতে চান, তারাও এই ল্যাপটপগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা, 16 জিবি র্যাম, Core i5-এর 8 generation. এরপর আরেকটি ল্যাপটপ থাকবে Surface, Microsoft Surface laptop 2, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen, display resolution 2K। Surface সম্পর্কে আপনারা জানেন, বিস্তারিত আমার এত কিছু বলার নাই। যাদের প্রয়োজন তারা তো সারফেস সম্পর্কে জানেনই, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটাও খুবই স্পেশাল থাকবে, প্রাইসটা অনলাইনে বলবো না, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। Microsoft Surface laptop 2, Core i5 8 generation, 8 GB RAM, DDR4, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, ডিসপ্লে রেজলিউশন 2K। Price জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপরে লেনোভো ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ থাকবে, খুব জনপ্রিয় laptop, T470S, T470S, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, DDR4 এর RAM, 2400 bus speed, RAM SSD updatable, 14 inch full HD display, 1920 1080 resolution, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। লেনোভো ইয়োগার মতনই সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। এটাতেও আপনারা চার্জিং হিসাবে পাবেন USB charger. 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে অনেক পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন। ব্যাটারি হেলথ অনেক ভালো, ডুয়েল ব্যাটারি। এটাতে দুইটা ব্যাটারি আপনার দুইটা ব্যাটারি মিলে আমি যেটা দেখছি, আমার যতটুকু মনে আছে, 90%-এর উপরে ব্যাটারি হেলথ আছে। মোটামুটি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। তো T470S, Core i5 এর 7 জেনারেশন, প্রাইস থাকবে 26,000 টাকা। 26,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা T470Sটা নিতে পারেন। ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা। আরো সহজ সিস্টেম হচ্ছে metro rail, metro rail pillar number 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 14 নাম্বার শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যাদের লোকেশন প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এরপরে আমি T470 এই সিরিয়ালের কিছু ল্যাপটপ দেখাই। আমার কাছে আছে আর একটা ল্যাপটপ হবে, যাদের বাজেট 20-21 তাদের জন্য খুব ভালো হবে। মডেল হচ্ছে T470, আগেরটা ছিল T470S, ওইটা ছিল 7 জেনারেশন, এটা হচ্ছে 6 generation. T470, T470 full fresh condition থাকবে, ব্র্যান্ড নিউ, অনেক পিস আছে, দেখে দেখে নিতে পারবেন। কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, DDR4, 256 GB SSD, RAM SSD updatable, 4 GB graphics, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে লেনোভো 6 জেনারেশন নিতে পারেন। T4, এটা কিন্তু 60 না, T470, T470 22,000 টাকা। এরপর আরেকটি লেনোভো ল্যাপটপ দেখাই আমি, 8 জেনারেশন, 30,000 টাকার নিচে, যাদের Core i5-এর 8 জেনারেশন প্রয়োজন ইন্টেল, তাদের জন্য ভালো হবে এই ল্যাপটপ। মডেল হচ্ছে T480, T480, 180 পর্যন্ত ভাঁজ হবে। লেনোভোর সব ল্যাপটপে 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ হয়। T480, Core i5-এর 8 generation, 8 GB DDR4 RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। Lenovo T480, Core i5-এর 8 gen, price থাকবে 27,500 টাকা। 27,500 টাকা হলে আপনারা T480টা নিতে পারেন।
এরপরে 25,000 টাকার মধ্যে, 25-26 হাজার টাকার মধ্যে আরেকটি 8 জেনারেশনের ল্যাপটপ থাকবে, এসার ট্রাভেল মেট। এসার ট্রাভেল মেট 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল। প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এসার কোর i5-এর 8 জেন ল্যাপটপটা নিতে পারেন, খুব ভালো হবে যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান। এরপরে আমি কিছু আর একটা কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ দেখাই কম বাজেটের। মডেল হচ্ছে del Latitude business series 3300। Model হচ্ছে 3300, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable. Price থাকবে মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে del core i5 8 gen laptop নিতে পারেন। এরপরে আরেকটি কম বাজেটের ল্যাপটপ থাকবে, যাদের একই সাথে স্টাইলিশ ল্যাপটপ প্রয়োজন, প্লাস হাই কনফিগারেশনও প্রয়োজন, আবার বাজেটও কম, তাদের জন্য এই laptop Lenovo Yoga 11e, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 12.6 inch full HD display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ইয়োগা কোর i5 7 জেনটা নিতে পারেন। আর যারা 6 জেনটা নিতে চান, মাত্র 19,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 6 জেন নিতে পারেন। বাট ওইটা হবে কোর i3, core i3-র 6 gen 19,500, core i5-এর 8 gen price থাকবে 22,000 টাকা। এরপরে যাদের 13-14 হাজার টাকা বাজেট, তাদের জন্য আমাদের কাছে ল্যাপটপ আছে। আর যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ। আমি এরপরে কিছু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো আমাদের শোরুমের। মডেল হচ্ছে, প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে Lenovo ThinkPad business series, model হচ্ছে T480s, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD। এখানে মডেল লেখা আছে T480s, এখানে লেখা আছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, তারপরেও র্যাম এসএসডি আপডেটেবল, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লকের সুবিধাও থাকবে, সমস্ত ধরনের port facility available, full fresh condition, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সব কিছু মিলিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেবো 37,000 টাকা। 37,000 টাকার মধ্যে 40,000 টাকার নিচে যারা কোর i7-এর প্রসেসর খুঁজতেছেন, কোর i7-এর 8 জেন, 16 জিবি, 512 জিবি, তাদের জন্য বেস্ট হবে T480s, core i5-এর 8 জেন, মাত্র 37,000 টাকা। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, দুর্দান্ত স্পিডে এই ল্যাপটপ দিয়ে ফ্রিল্যান্সিং এর সকল ধরনের কাজ করতে পারবেন।
এরপরে আরেকটি হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে ডেল। আপনারা জানেন ডেলের মেশিন অনেক ভালো, অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। ডেল মডেল হচ্ছে 7490, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। 7490, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, একটা র্যামই 16 জিবি, আর একটা স্লট ফাঁকা, চাইলে আপনি সরাসরি র্যাম বাড়াইতে পারবেন। 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। গ্রাফিক্স থাকবে 8 জিবি, 8 জিবি গ্রাফিক্স মানে বুঝতেই পারতেছেন কতটা স্পিড থাকবে, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ হবে। 8 জিবি গ্রাফিক্স দিয়ে কোর i7, 16 GB RAM দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে 33,000 টাকা। 33,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ডেল ল্যাটিটিউড 7490 ল্যাপটপগুলো নিতে পারেন। আর সবগুলা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে ইনশাল্লাহ, চার্জার নিয়ে কোনো সমস্যা নেই আমাদের কাছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট থাকবে, আমি আপনাদের দেখিয়ে দেই। একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, 100% charger original, 100% charger HP original charger যেখানে লেখা আছে, অরিজিনাল চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, আর একটা কোয়ালিটি ফুল ব্যাগ থাকবে। এগুলো থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সম্পূর্ণ ফ্রি। এরপরে আমি রাইজেনের কিছু কালেকশন আপনাদের দেখাই। আমাদের কাছে রাইজেনের কিছু কালেকশন আছে ভালো, 3500 সিরিজ আছে, 2500 সিরিজ আছে, 8 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 1 জিবি ডেডিকেটেড আছে, 2 জিবি ডেডিকেটেড আছে। তো প্রথমে যে ল্যাপটপ নিয়ে কথা বলতেছি আমি, মডেল হচ্ছে HP EliteBook AMD Ryzen 5 Pro 3500 series, model হচ্ছে 735 G6, G6 laptop, 735 G6, 8 GB র্যামও আছে, 16 জিবি র্যামও আছে। আমার হাতের ল্যাপটপ হচ্ছে 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics. 3500 সিরিজের ল্যাপটপ প্রাইস থাকবে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনার আমাদের কাছ থেকে রাইজেন 735 G6, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 3500 সিরিজের ল্যাপটপ নিতে পারেন। এটা 8 জিবি দিয়ে, সরি, এটা 8 জিবি দিয়ে আছে, 8 জিবি দিয়ে প্রাইস থাকবে 2000 টাকা কম, 33,000 টাকা। 16 জিবি র্যামটা থাকবে 35,000 টাকা। 3500 সিরিজ মনে রাখতে হবে। এরপরে আমি রাইজেনের আরো কিছু কালেকশন থাকবে, আমি আপনাদেরকে দেখাইতেছি। রাইজেন আগেরটা ছিল 2 জিবি ডেডিকেটেড, এবার থাকবে 1 জিবি ডেডিকেটেড দিয়ে রাইজেন। প্রাইস অফার প্রাইস থাকবে। মডেল হচ্ছে AMD Ryzen 5 Pro 2500 series আর 745 G5, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics, 4 GB share graphics, RAM SSD updatable, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, ফেস লকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা। আমাদের সমস্ত ল্যাপটপেই keyboard backlight, fingerprint, face lock থাকার চেষ্টা করে, আমরা রাখার চেষ্টা করি। তো এখানে আবার শিওর ভিউ ডিসপ্লেও থাকবে। রাইজেনের এই ল্যাপটপটির প্রাইস থাকবে 32,000 টাকা। 32,000 টাকা হলে 1 জিবি ডেডিকেটেড দিয়ে G5 নিতে পারেন। আবার যাদের বড় ডিসপ্লে রাইজেন প্রয়োজন, 745 G6, 8 GB, 256 GB, 2 GB dedicated, price থাকবে 33,500 টাকা। 33,500 টাকা হলে আপনারা রাইজেনের 745 নিতে পারেন। আর 35,000 টাকা হলে রাইজেনের 735 G6, 16 GB RAM দিয়ে ল্যাপটপটা নিতে পারেন। তো ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। ভিডিও শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরও একবার বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটি দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে লোকেশন দিয়ে দিবে। সবচাইতে সহজ লোকেশন হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 253-র পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, Dhaka Technology. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।